যে খাটটা আছে এটা সলিড, খুবই চমৎকার এবং হাতে খোদাই করে নকশা, সম্পূর্ণ কাঠ।
খুবই চমৎকার,
আমাদের কোনো হ্যাঁ সম্পূর্ণ সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি এবং ঢাকার ভেতরে হোম ডেলিভারি ফ্রি।
সম্পূর্ণ কাঠ দেখতে পাচ্ছি।
প্রত্যেকটা ফার্নিচারে ঈদ উপলক্ষে দুই থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। তিন ইঞ্চি সলিড, ঠিক আছে? এই যে এখান থেকে নিচ পর্যন্ত কোনো জয়েন্ট নাই, সম্পূর্ণ জয়েন্টলেস।
কত বছরের গ্যারান্টি দিচ্ছেন?
এটা বিশ বছরের গ্যারান্টি। আলমিরা টাইপ ড্রেসিং টেবিল, ভিতরে হিউজ পরিমাণ জায়গা, ইউনিক এবং গর্জিয়াস ডিজাইন, সিম্পলের মধ্যে।
ভিতরে হিউজ পরিমাণে জায়গা রয়েছে,
ভেতরটা দেখেন হিউজ পরিমাণ জায়গা, এখানে ডয়ার আছে এবং সেলফগুলোও একাশি কাঠের। ডয়ারগুলো দেখেন, ডয়ারের তলাগুলো দেখেন, সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠ।
খুবই সলিডের ভিতরে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা অবস্থান করেছি রহমান ফার্নিচার। এখান থেকে আপনারা রিজনেবল প্রাইসে সকল ধরনের ফার্নিচারগুলো ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে আমরা বিস্তারিত কথা বলবো রহমান ফার্নিচারের প্রোপাইটর রহমান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। তো আজকে আমাদের দর্শকদের মূলত কি কি দেখাবেন?
আমরা ফার্নিচার জগতে যা কিছু আছে এভরিথিং দেখাবো ইনশাআল্লাহ। সেই সাথে ধামাকা হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি এবং ঢাকার ভেতরে হোম ডেলিভারি ফ্রি। সেই সাথে প্রত্যেকটা ফার্নিচারে ঈদ উপলক্ষে দুই থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, আমরা দেখবো, তার আগে আপনাদের শপের নাম এবং ঠিকানাটি বলে দেন।
আমাদের শপের নাম হচ্ছে রহমান ফার্নিচার। এটা হচ্ছে ঢাকা চিটাগং হাইওয়ের সাথে মাদানীনগর মাদ্রাসা, নূরবাগ দুই নম্বর গলি বললে যে কেউ আপনাকে দেখাই দিবে।
আচ্ছা আচ্ছা, প্রথমে কোথা থেকে শুরু করবেন ভাই?
প্রথমে আমাদের এই যে রাজকীয় যে খাটটা আছে এটা সলিড, খুবই চমৎকার এবং হাতে খোদাই করে নকশা করা।
খুবই চমৎকার,
দেখেন কি দেখেন দেখেন দুই ইঞ্চি দাবায় নকশা করা, দুই ইঞ্চি।
হাতে খোদাই করে নকশা করা দেখতে পাচ্ছি, সলিড তিন ইঞ্চির ভিতরে।
এটা সলিড তিন ইঞ্চি আছে, সলিড কাজ করার পরে সলিড তিন ইঞ্চি এবং সম্পূর্ণ শাড়ি একাশি শাড়ি।
আচ্ছা, সম্পূর্ণ শাড়ি কাঠের,
দেখেন head side leg side same to same কাজ করা, same to same কাজ করা।
same to same design,
পেছনটা দেখেন যদি দেখান একবারে র পর্যন্ত দেখতে পাচ্ছেন, ঠিক আছে? কাঠের প্রত্যেকটা ফাইবার দেখতে পাচ্ছেন এবং সম্পূর্ণ পেছনেটা যদি খেয়াল করেন পেছনে সম্পূর্ণ কাঠ, আমাদের কোনো হ্যাঁ সম্পূর্ণ কাঠ।
সলিড কাঠের, একদম সম্পূর্ণ কাঠ দেখতে পাচ্ছি।
এই খাটটা যদি আপনারা নিজস্ব মানে আওতায় বানাইতে চান, কোনো দোকানে যদি অর্ডার দেন ঠিক পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা পড়বে। অথচ আমরা এই খাটটা ডেলিভারি দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। কি বলেন ভাই, এই শার্ট ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার ভেতরে হোম ডেলিভারি ফ্রি, ঠিক আছে?
আচ্ছা, তারপর কি দেখবো ভাইয়া?
তারপরে আমরা এই যে এই পাশে আকাশি কাঠের মধ্যে আড়াই ইঞ্চির মধ্যে কাজ করা, এখন কাজ করার পরে সোয়া দুই ইঞ্চি আছে। এটা হেড হ্যাঁ সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস এবং এটা কিন্তু সলিড কাঠ, হ্যাঁ সলিড কাঠ, কোনো ডিপ নকশা না।
সিম্পলের ভিতরে খুবই গর্জিয়াস, সলিড কাঠের দেখতে পাচ্ছি আমরা,
এই যে হেড সাইড, এই যে leg side, ঠিক আছে?
same to same design, একটু স্যাম্পলের ভিতরে কাজ করানো আছে।
এটার দাম পড়তেছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার পাঁচশো টাকা সেমি বক্সের মধ্যে।
এটা সেমি বক্সের মধ্যে, অনেকে সেমি বক্স চায়।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখবো ভাইয়া?
তারপরে যে আরো একটা কালেকশন রাউন্ড ডিজাইনের মধ্যে, এটা ওই যে আড়াই ইঞ্চি থিকনেস, কাজ করার পরে সোয়া দুই আছে।
রাউন্ড ডিজাইনের মধ্যে
এটা হচ্ছে হেড সাইড, এটা leg side, semi box, semi box.
semi বক্সের। আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকা
এটাও চব্বিশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি।
এখানে দেখেন ফুল বক্স, হ্যাঁ বার্নিশ ছাড়া, সম্পূর্ণ বার্নিশ।
খুবই রাজকীয় একটি খাট,
এটা হেড সাইড, এটা লেগ সাইড, ঠিক আছে? এটার হ্যাঁ পাশিটা হবে হচ্ছে সলিড।
সেম টু সেম ডিজাইন,
এটার দাম পড়বে চব্বিশ হাজার পাঁচশো, এটা ফুল বক্স।
চব্বিশ হাজার টাকা।
ভাই কত বছরের গ্যারান্টি দিচ্ছেন?
এটা বিশ বছরের গ্যারান্টি, বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে গুণের।
বিশ বছরের গ্যারান্টি থাকছে। আচ্ছা, তারপর কি দেখবো?
এই যে আরেকটা খাট দেখতে পাচ্ছেন, এটাও সলিড দুই ইঞ্চি আছে কাজ করার পরে, head side leg side same to same নকশা করা, সেমি বক্সের মধ্যে, এটাও চব্বিশ হাজার পাঁচশো।
দেখতে পাচ্ছি। আচ্ছা, সেমি বক্সের ভিতরে।
হ্যাঁ, এরপরে সেগুনের একটা মডেল দেখতে পাচ্ছেন, চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
ওকে, এগুলোর প্রাইস কত? চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আমাদের ওই যে দশ রকমের ডিজাইন, কিন্তু দাম একটাই।
আচ্ছা, যে কোনো ডিজাইন নিতে পারবে চাইলে।
হ্যাঁ, যে কোনো ডিজাইন নিতে পারবে। এর ভিতরে আরও কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না, জাস্ট আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা অ্যাভেলেবেল ডিজাইন দেখাতে পারবো।
আচ্ছা, তারপর কি দেখবো?
এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের মধ্যে ভাইরাল একটা নকশা, ভাইরাল একটি নকশা, হেড সাইড লেগ সাইড দেখতে পাচ্ছেন।
ভাইরাল একটি নকশা,
এটার বিছানা হাইসা গর্জন কাঠের হবে, দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এবং সেগুন কাঠের মধ্যে আরও অনেক চমৎকার চমৎকার ডিজাইন আছে, জাস্ট আমাদেরকে নক দিলে আমরা দেখাতে পারবো।
আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি আরেকটি খাট,
হ্যাঁ, পাশাপাশি এটা দেখতে পাচ্ছেন কালীকড়ই কাঠের মধ্যে সম্পূর্ণ শাড়ি, জয়েন্টলেস। এই যে যেখান থেকে যে নিচ পর্যন্ত দেখতে পাচ্ছেন কোনো জয়েন্ট নাই, ঠিক আছে।
জয়েন্টলেস, সম্পূর্ণ শাড়ি কাঠের দেখতে পাচ্ছি,
এটার দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, Delivery charge সম্পূর্ণ ফ্রি।
মাত্র আঠারো হাজার টাকা। আচ্ছা, delivery charge free. আচ্ছা, তারপর কি দেখবো ভাইয়া?
এখানে আরো ভিআইপি একটা কালেকশন দেখতে পাচ্ছেন, এটা সলিড তিন ইঞ্চি, সলিড তিন ইঞ্চি।
খুবই ভিআইপি একটি খাট, সলিড তিন ইঞ্চির ভিতরে,
থিকনেসটা যদি একটু দেখান, ক্লোজলি যদি দেখান, সলিড তিন ইঞ্চি এবং এখান থেকে এই পর্যন্ত কোনো জয়েন্ট নাই, সম্পূর্ণ জয়েন্টলেস, সম্পূর্ণ লেগ সাইডটাতেও কোনো জয়েন্ট নেই।
জয়েন না, একবারে ডাইরেক্ট,
আপনি পেছন থেকে যদি দেখান তাহলে দর্শকরা বুঝতে পারবে, দেখেন কোনো প্রকার কোনো জয়েন্ট নাই, সম্পূর্ণ জয়েন্ট লেস, ঠিক আছে।
কোনো জয়েন নাই, একবারে সলিডের ভিতরে। আচ্ছা,
এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্সের মধ্যে, এটার দাম পড়তেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠাশ হাজার টাকা,
ঈদ উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট, সাথে হ্যাঁ দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তেত্রিশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মাত্র তেত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা বলছিলেন না? আচ্ছা,
এটা আর একটা দেখতে পাচ্ছেন সলিড তিন ইঞ্চির মধ্যে কাজ করে, সলিড তিন ইঞ্চির মধ্যে, এটা হেড সাইড, এটা লেগ সাইড, ঠিক আছে।
সলিড তিন ইঞ্চির মধ্যে
এটাও আমরা তেত্রিশ হাজার টাকা নিচ্ছি, দাম পঁয়ত্রিশ, দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার টাকা।
এরপরে আরেকটা ধামাকা দেখেন ভাই, এই যে খাট, এটা হলো খাট ভাই, এটা হলো খাট ভাই, বুঝছেন?
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি খাট।
এই যে তিন ইঞ্চি সলিড, ঠিক আছে। এই যে এখান থেকে নিচ পর্যন্ত কোনো জয়েন্ট নাই, সম্পূর্ণ জয়েন্টলেস।
আচ্ছা,
এটার মধ্যে আমরা আরো কাজ করে দিব, যেরকম গোল্ডেনের মধ্যে আরো কিছু কাজ বাকি আছে করে দিব। এটার দাম আমরা পূর্বে গত ঈদে আমরা দিয়েছিলাম পঁয়ত্রিশ হাজার টাকা, এই ঈদ উপলক্ষে আপনার ভিডিওর জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
ত্রিশ হাজার টাকা। ভাই এত কমে কিভাবে দিচ্ছেন ভাইয়া?
ভাই আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব প্রোডাকশন, আমরা নিজেরাই কাজ করি এবং সারা বাংলাদেশের ডেলিভারিতে খুব সীমিত সীমিত প্রফিটে আমরা বিজনেস করে থাকি।
এত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য এত কমে দিতে পাচ্ছেন। আচ্ছা, তারপর কি দেখবো আমরা?
তারপরে আমরা সেগুনের আলমিরা আছে, হ্যাঁ সেগুন কাঠের আলমিরা দেখেন দুই পাল্লার মধ্যে, ঠিক আছে।
আলমিরা দেখবো, দুই পাল্লার মধ্যে গামারি কাঠের দেখতে পাচ্ছি, সলিড কাঠের।
ভেতরে সম্পূর্ণ গামারি, সেলফ টেলফ যা আছে সবকিছু, এগুলো হলো গামারি কাঠের, হ্যাঁ সলিড কাঠ, হ্যাঁ সলিড কাঠের মধ্যে কাজ করা, এই যে ভেতরে সম্পূর্ণ গামারি, হ্যাঁ হ্যাঁ।
এই পাশটা দেখি কোট হ্যাঙ্গার হবে না এখানে? আচ্ছা,
এটার মধ্যে আপনি যদি নেন এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, ঈদ দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেত্রিশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
পঁয়ত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা। আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন একটা নতুন কালেকশন, নতুন ডিজাইন আলমিরা।
নতুন কালেকশন একদম।
এটা যদি আপনি কিনেন ড্রেসিং টেবিল লাগবে না, এটা কিনলে ড্রেসিং টেবিল আপনার লাগবে না, ড্রেসিং টেবিল এবং আলমিরা দুটো কম্বো, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে গ্লাস দেওয়া আছে।
এটা আমরা মাত্র নিচ্ছি আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
মাত্র আঠাশ হাজার টাকা। আচ্ছা,
এখানে আরও একটা মডেল আছে দেখেন, এই চমৎকার নকশা, সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস।
দেখতে পাচ্ছি আরেকটি চমৎকার মডেল।
এই একটা নকশা, এই একটা নকশা, ঠিক আছে। এগুলো হলো দুই পাল্লা, তিন পাল্লার মধ্যেও আছে আমাদের ওই শোরুমে, আমরা দেখাতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই। দাম একই, প্রাইস একই, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এগুলো প্রাইস কেমন ভাই? আড়াইশ হাজার টাকা। আচ্ছা, তারপর কি দেখবো ভাইয়া?
এরপরে wardrobe দেখেন,
দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি wardrobe.
জি, এটা এটা আপনার সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট ফ্যামিলি সাইজ, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা ডয়ার রয়েছে চমৎকার।
এখানে একটা ডয়ার আছে, পাল্লা, হ্যাঁ, উপরে একটা সেফ মানে পার্সোনাল ডয়ার আর কি বলতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ
ভিতরে আবার ওই জ্যাকেট ট্যাকেট এভরিথিং রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডয়ারের তলাতে কিন্তু আমরা সম্পূর্ণ কাঠ ইউজ করে থাকি, সম্পূর্ণ সলিড কাঠ, এবং ওয়ার্ড্রোপের পিছনে আমরা গর্জন কাঠের ফ্লাই ইউজ করে থাকি, ঠিক আছে।
সম্পূর্ণ সলিড কাঠ। আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি আরো কিছু চমৎকার wardrobe,
এখানে যদি আপনি যদি দেখেন, এখানে হ্যাঁ এখানে দেখেন একই সেম মডেলের মধ্যে, ঠিক আছে, আরো কয়েকটা ডিজাইন। এই যে দেখেন ভাই, ডয়ারগুলো দেখেন, ডয়ারের তলাগুলো দেখেন, সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠ, চারপাশে সম্পূর্ণ কাঠ, ঠিক আছে।
খুবই সলিডের ভিতরে, কাঠের,
আপনি যত ইচ্ছা লোড দিবেন কিচ্ছু হবে না ইনশাল্লাহ, কিচ্ছু হবে না, ঠিক আছে।
কিছু হবে না। কত বছরের গ্যারান্টি ভাই?
এটা বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, বিশ বছরের লিখিত গ্যারান্টি।
বিশ বছরের লিখিত গ্যারান্টি।
এই পাশে দেখতে পাচ্ছেন চমৎকার সেগুন কাঠের wardrobe, ভেতরে সম্পূর্ণ গামারি, হ্যাঁ ভেতরে সম্পূর্ণ গামারি, এখানে হ্যাঙ্গার ঝোলানোর মতো জায়গা আছে, এবং ওয়ার্ড্রোবের যে চার পাঁচটা চার পাঁচটা সম্পূর্ণ গামারি কাঠ।
আচ্ছা, চমৎকার, খুবই চমৎকার। ভিতরে হিউজ পরিমাণে জায়গা রয়েছে। আচ্ছা,
এটা আবার নিচে আপনার গর্জন কাঠের ফ্লাই ইউজ করা হয়েছে, ঠিক আছে।
সম্পূর্ণ গামারি কাঠের। আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়তেছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
মাত্র ছাব্বিশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে ভাই দেখতে পাচ্ছেন চমৎকার আপনার সাইড বক্স, খাটের সাথে আমরা এটা মিনি wardrobe বলতে পারেন ভাই, মিনি wardrobe.
মিনি ওয়ার্ড্রোবের মতো নয়?
কেউ চাইলে তিন ডোয়ারের মধ্যে নিতে পারে, কেউ চাইলে এক পাল্লা এক ডোয়ারের মধ্যে নিতে পারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন ভাই হিউজ পরিমাণ জায়গা, হিউজ পরিমাণ জায়গা।
ভিতরে হিউজ পরিমাণে জায়গা রয়েছে, আবার ভিতরে উপরে একটি ডয়ার রয়েছে।
হ্যাঁ, উপরে একটা পার্সোনাল ডয়ারও আছে, খাটের সাথে ইউজ করতে পারবে। এটার দাম পড়তেছে মাত্র, আমরা এগুলো বিক্রি করে থাকি ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা, আপনার ভিডিওর জন্য মাত্র পাঁচ হাজার, দেড় হাজার দেড় হাজার টাকা discount, Delivery free.
ভাই এগুলো প্রাইস কেমন পড়ে ভাই? মাত্র পাঁচ হাজার টাকা, delivery free.
এই যে এই পাশে আরো দুইটা মডেল দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, যে কোনো ডিজাইন নিতে পারবেন আপনারা চাইলে।
হ্যাঁ, এগুলো হলো ভিন্ন ভিন্ন ডিজাইনের মধ্যে। আপনারা যদি চান এই ফুলগুলো চেঞ্জ করে খাটের সাথে মিলায় নেবেন, আমরা ওইভাবে তৈরি করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে। আচ্ছা, পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
দাম একই থাকবে পাঁচ হাজার টাকা, শুধুমাত্র আপনার ভিডিওর জন্য, ঠিক আছে।
আচ্ছা,
আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটা ওয়াল ক্যাবিনেট।
ওয়াল ক্যাবিনেট, চমৎকার একটি ওয়াল ক্যাবিনেট।
হ্যাঁ, এটা খুবই ইউনিক এবং গর্জিয়াস ডিজাইন, সিম্পলের মধ্যে, ঠিক আছে। এটা ছয় ফিট বাই সাত ফিট আছে, এবং এই ভেতরে ভেতরটা দেখতে পাচ্ছেন, দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ আলাদা করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পাশে যে পার্টটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ আলাদা করা যায়, হ্যাঁ না নাটের মাধ্যমে আলাদা করা যায়।
ক্যারি করার জন্য আলাদা পাক করা যায়। আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ভেতরে গামারি কাঠ ইউজ করা হয়েছে, ঠিক আছে।
গামারি কাঠের
এটার দাম আমরা পূর্বে বিক্রি করেছি পঁয়ষট্টি হাজার টাকা, ঈদ উপলক্ষে দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, ডেলিভারি ফ্রি।
দেখেন ভিতরে হিউজ পরিমাণ জায়গা আছে, এই পাশে নিচে দেখেন হিউজ পরিমাণ জায়গা, ঠিক আছে?
হিউজ পরিমাণে জায়গা রয়েছে, পাল্লা রয়েছে এখানে। আচ্ছা, পাশাপাশি আমরা ওনাদের আরেকটি শোরুমে চলে আসলাম। তো ভাই আজকে এখানে কি দেখাবেন?
এখানে দেখাবো একবারে টোটালি বার্নিশ ছাড়া সলিড তিন ইঞ্চির মধ্যে আকাশি কাঠের, সলিড তিন ইঞ্চি।
সলিড তিন ইঞ্চির মধ্যে খুবই চমৎকার একটি খাট।
এই যে দেখেন সলিড তিন ইঞ্চির মধ্যে head side leg side same to same কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, same to same design
কি পরিমাণ দাবায় নকশা করা দেখেন, কি পরিমাণ দাবায়, ঠিক আছে?
দেখতে পাচ্ছি, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা আপনার সম্পূর্ণ বার্নিশ ছাড়া, আমরা বার্নিশ কমপ্লিট করে দিব, ডেলিভারি চার্জ ফ্রি দিব, সারা Bangladesh delivery charge free দিব।
delivery charge free,
দাম পড়তেছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, সেই সাথে দুই হাজার টাকা ডিসকাউন্ট,
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাই আর বেশি দিবেন না আমাদের চ্যানেল উপলক্ষে?
যান পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চল্লিশ হাজার টাকা।
শুধুমাত্র আপনার ভিডিও দেখে আসলে, অন্য কাজ অন্য কারো ভিডিও দেখে আসলে হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা ইনশাল্লাহ।
এরপরের খাটটা দেখেন ভাই, এটাও head side leg side same to same.
তারপর পাশাপাশি দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর একটি খাট দেখতে পাচ্ছি, খুবই গর্জিয়াস।
হ্যাঁ দেখেন এটা হচ্ছে কালি করে, হ্যাঁ খুবই গর্জিয়াস সেম ডিজাইনের মধ্যে, ঠিক আছে? কালি কড়ই, কালি কড়ই কাঠের মধ্যে করা, হ্যাঁ head side leg side same to same নকশা করা। লেগ সাইডটা দেখেন একটু, যদি ইয়া করে দেখাতে পারেন, দেখেন এটা আমরা দাম, পূর্বের দাম ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, আপনার ভিডিও উপলক্ষে সাত হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার টাকা ডিসকাউন্ট, সাথে ডেলিভারি চার্জ ফ্রি দিব, মাত্র আটত্রিশ হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাত হাজার টাকার ডিসকাউন্ট, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র আটত্রিশ হাজার টাকা,
হ্যাঁ এটা কিন্তু পেছনটা সম্পূর্ণ কাঠ, পেছনটা সম্পূর্ণ কাঠ, সলিড কাঠ একবারে এ টু জেড, এবং চার ইঞ্চি সলিড আছে।
সলিড কাঠের। আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি আর কিছু চমৎকার খাট।
হ্যাঁ এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সলিড দুই ইঞ্চি আকাশমণি কাঠের মধ্যে করা। সিম্পলের মধ্যে অনেকে সেমি বক্স চায়, হ্যাঁ আমরা এটা সেমি বক্সের মধ্যে করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটার দাম পড়তেছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
এটা পিছনটাও কিন্তু সম্পূর্ণ কাঠ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এরপরে আর একটা খাট দেখতে পাচ্ছেন, এটা ফুল বক্স, ছয় ফিট সাত feet full box.
full box,
হ্যাঁ এটা head side leg side same to same নকশা হবে। এটার দাম পড়বে হ্যাঁ তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো।
same to same নকশা, তেইশ হাজার পাঁচশো টাকা।
এরপরে আর একটা খাট দেখতে পাচ্ছেন, এটাও head side leg side same to same, আড়াই ইঞ্চি মোটা কাঠের মধ্যে নকশা করা, এটার দাম পড়বে চব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এরপরে আর একটা দেখতে পাচ্ছেন, এটা হলো ক্যাটালগ মডেল, ঠিক আছে, ক্যাটালগ মডেল, ঠিক আছে, এটাও আড়াই ইঞ্চি কাঠের মধ্যে করা, ছয় ফিট সাত ফিট, এটার দাম পড়বে চব্বিশ হাজার পাঁচশো।
ক্যাটালগ মডেল, চব্বিশ হাজার পাঁচশো,
এরপরে আরেকটা যে খাট দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে মেহগনি কাঠের, ঠিক আছে, এটার দাম পড়তেছে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, simple design, head side leg side same to same মিলায় নকশা করা।
মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা,
আমরা অনেক প্রোডাক্টের কারণে ভালো করে দেখাতে পারলাম না।
ভালো করে দেখাতে পারছি না।
হ্যাঁ আমাদের কাছে পার্সোনালি কেউ যদি ছবি চায় অবশ্যই দিতে পারবো, বা ভিডিও কলে দেখতে চাইলেও দিতে পারবো ইনশাআল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আমাদের কথা হলো দশ রকমের দশটা ডিজাইন, দাম কিন্তু একটা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটি খাট, আকর্ষণ।
এটা কিন্তু একটা আকর্ষণ ভাই, এটা নিম কাঠের মধ্যে কাজ করা, সলিড দুই ইঞ্চি আছে কাজ করার পরে, হেড সাইড ছয় ফিট সাত ফিট, এই মাথাটা দেখেন ভাই প্রায় সাড়ে পাঁচ ফিট উচ্চতা আছে নিচ থেকে, ঠিক আছে।
কয় বাই কয়? আচ্ছা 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 আচ্ছা, দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি, same to same design, full বক্সের,
Head side leg side same to same same কাজ করা, ফুল বক্স, এটার দাম পড়তেছে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, আমাদের নিজস্ব কারখানায় প্রোডাকশন করা ভাই, বুঝতে পারছেন?
মাত্র হাজার টাকা। কি বলেন ভাই, এত কম দামে? আচ্ছা,
এরপরে দেখতে পাচ্ছেন বার্নিশ ছাড়া আকাশি কাঠের মধ্যে, একবারে বার্নিশ ছাড়া আকাশি কাঠের মধ্যে লাভ ডিজাইন, এটার দাম পড়বে মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
বার্নিশ ছাড়া মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা ফুল বক্সের।
হ্যাঁ এগুলো সব ফুল বক্স। হ্যাঁ এরপরে আর একটা কালেকশন দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে দেখেন, এটা মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র আঠারো হাজার টাকা।
এটা ছয় ফিট সাত ফিট ফুল বক্স।
আচ্ছা,
এরপরে আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও আঠারো হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
আঠারো হাজার টাকা ফ্রি। ওকে,
এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের মধ্যে করা।
চিটাগাং সেগুনের মধ্যে সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস,
হ্যাঁ, এটা আমরা বার্নিশ চলতেছে, তারপরেও দেখাই দিলাম। সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস, এগুলোর মধ্যে গোল্ডেন কালার হবে, সব প্রত্যেকটা গোলাপ এগুলো গোল্ডেন কালার হবে, ঠিক আছে।
গোল্ডেন কালার হবে এখানের মধ্যে। আচ্ছা,
এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা, আপনাদের ভিডিও উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি আরেকটি চমৎকার একটি আলমারি, তিন পার্টের,
তিন পার্টের আলমারি, এইটার মধ্যে যদি কেউ চায় যে সেগুন কাঠ দিয়ে নিবে সেটাও নিতে পারবে, কেউ যদি চায় আকাশমণি কাঠ দিয়ে নিতে চায় সেটাও আমরা দিতে পারবো।
তাও নিতে পারবে।
হ্যাঁ, এবং এর ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ নকশা আছে। আমরা জায়গা স্বল্পতার কারণে জাস্ট একটা নিয়ে এসে রাখছি।
দেখতে পাচ্ছি
হ্যাঁ, এটার ভেতরটা দেখেন, হিউজ পরিমাণ জায়গা, এখানে ডয়ার আছে এবং সেলফগুলোও একাশি কাঠের, ঠিক আছে।
ভিতরে হিউজ পরিমাণে জায়গা রয়েছে। আচ্ছা,
সম্পূর্ণ পাল্লাগুলো দেখেন প্রায় এক ইঞ্চি ওভার আছে, এটা বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা নাই।
এক ইঞ্চি ওভার আছে।
এই যে তিনটা করে বাটাম মারা আছে প্রত্যেকটা পাল্লাতে। ভেতর সাইডটা ফিনিশিং হাই কোয়ালিটি ফিনিশিং।
ফিনিশিং খুবই ভালো,
এটা হচ্ছে আপনার এখনো বার্নিশ ফুলফিল কমপ্লিট হয় না, আমরা ফুল বার্নিশ কমপ্লিট করে দেবো, ঠিক আছে।
বার্নিশ কমপ্লিট করা বাকি আছে।
হ্যাঁ, ফুল বার্নিশ কমপ্লিট। এটা আমরা বাহিরে যে দোকানগুলো আছে ওনারা বিক্রি করে পঁয়তাল্লিশ, আমরা মাত্র চল্লিশ হাজার টাকা, সাথে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আটত্রিশ হাজার টাকা, Delivery charge free, ঠিক আছে।
আটত্রিশ হাজার টাকা delivery free. আচ্ছা,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
পাশাপাশি দেখতে পাচ্ছি আর কিছু wardrobe রয়েছে।
এখানে এগুলো হচ্ছে সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট আকাশি কাঠের মধ্যে তৈরি করা, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো পূর্বের দাম ছিল বিশ হাজার পাঁচশো টাকা, আপনার ভিডিও উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। কি কাঠের ভাইয়া?
এটা সলিড আকাশি কাঠের, এটার ডয়ারের সম্পূর্ণ ডয়ারের তলাতে কাঠ ইউজ করা হয়েছে।
কাঠ ইউজ করা আছে।
পূর্বে যে মডেলগুলো দেখালাম না, ওইটারই আর একটা মডেল এটা, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তার পাশাপাশি রয়েছে আরেকটি
আর এটা হচ্ছে সম্পূর্ণ কোড়ই কাঠের মধ্যে কাজ করা, কোড়ই কাঠ, সিম হ্যাঁ সিম্পলের মধ্যে গর্জিয়াস।
সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস,
এটার পূর্ব মূল্য ছিল ষোলো হাজার টাকা, ঈদ উপলক্ষে এবং আপনার ভিডিও উপলক্ষে তিন হাজার টাকা ডিসকাউন্ট। এটার দাম পড়তেছে তেরো হাজার টাকা।
তিন হাজার তেরো হাজার টাকা।
এটা হ্যাঁ, এটা ডয়ারের তলাতেও কাঠ ইউজ করা এবং আমরা ফুলফিল বার্নিশ কমপ্লিট করে দিব, ঠিক আছে।
আচ্ছা, ওকে, তারপর কি দেখবো ভাইয়া?
এগুলো হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট ওয়াল ক্যাবিনেট বা ওয়াল ক্যাবিনেট, ছয় ফিট সাত ফিট, ঠিক আছে।
ওয়াল ক্যাবিনেট।
দুই রকমের দুইটা ডিজাইন আছে দেখেন, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর ভাই,
এখানে দুইটা করে ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা।
দুইটা করে ডোর রয়েছে। আচ্ছা,
এটার দাম পড়তেছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা,
এটার দামও সেম তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
এই পাশে একটা ইউনিক ডিজাইন আছে, যেগুলো হচ্ছে যে মাঝখানটা একটু যদি জুম করে দেখান, ওইটা হচ্ছে ব্যান্ড করা, সম্পূর্ণ ব্যান্ড করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যান্ড করা দেখতে পাচ্ছি,
এবং এই যে এগুলোও কিন্তু ছয় ফিট সাত ফিট, ছয় ফিট সাত ফিটের মধ্যে তিন পাল্লা। এগুলো যেমন চার পাল্লা, এটা হচ্ছে তিন পাল্লার মধ্যে করা।
তিন পাল্লার। এগুলোর প্রাইস কত?
এগুলো প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা পূর্ব মূল্য ছিল, ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
সাথে ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি আছে এখানে।
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি রাজকীয় কিছু ডাইনিং টেবিল,
হ্যাঁ, এগুলো প্রত্যেকটার উপরে কিন্তু টেন এম এম গ্লাস থাকবে, প্রত্যেকটার উপরে টেন এম এম গ্লাস থাকবে এবং সবগুলো ফার্নিচার আমরা সুন্দর করে বার্নিশ কমপ্লিট করে দেবো।
গ্লাস হবে। আচ্ছা,
দেখেন চেয়ারগুলোর নকশা দেখেন, চেয়ার এখানে কিন্তু অনেকে চারটা এই যে ইয়ে কাঠিগুলা চারটা ইউজ করে, আমরা কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা এখানে পাঁচটা কাঠি ইউজ করেছি, ঠিক আছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড। হ্যাঁ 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 হ্যাঁ,
এবং চেয়ারগুলোর কোয়ালিটি, ফিনিশিং এবং যে ফিটনেস হাই কোয়ালিটি এবং অনেক মজবুত, ঠিক আছে।
খুবই স্ট্যান্ডার্ড। হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটি।
এই তিন রকমের তিনটা ডিজাইন আছে, আপনি দেখেন ওই যে ওই পাশে আরো
এগুলা এগুলোর প্রাইস কত? এটার
এগুলো একবারে প্রাইস বলে দিচ্ছে, আপনি শুধু মডেলগুলো দেখান। এগুলোর ভিতরে আরো দশ রকমের মডেল আছে আমাদের কাছে, দশ রকমের দশটা মডেল আছে, যেটা মন চাই নিতে পারবে।
দশ রকমের মডেল আছে,
এখানে তিনটা স্যাম্পল দেখাচ্ছি জাস্ট। চেয়ারগুলোর ফিটনেস দেখেন ভাই, high quality, high quality finishing, high quality fitness, ঠিক আছে। মাত্র আমরা দাম নিচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
যান ঈদ উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেত্রিশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জও ফ্রি দিলাম, যান সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
তেত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, টেন এম এম গ্লাস হবে।
প্রত্যেকটার উপরে টেন এম এম গ্লাস থাকবে, আপনার পিচ্চি বাচ্চা থাকলে উঠে লাফাইতে পারবে গ্লাসের উপরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই পাশে দেখতে পাচ্ছেন আরো একটি চমৎকার ড্রেসিং টেবিল দুই বক্সের মধ্যে, ঠিক আছে, টু বক্স।
এটা চমৎকার ড্রেসিং টেবিল টু বক্সের মধ্যে,
এগুলো কিন্তু বাইরে বিশ হাজার বাইশ হাজার বিক্রি করে, আমরা বিশ বাইশ নিব না, মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে, পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি আর কয়েকটি ড্রেসিং টেবিল,
তারপর হচ্ছে সিঙ্গেল ড্রেসিং টেবিল দেখেন, সিঙ্গেল ড্রেসিং টেবিল এগুলো কিন্তু অনেকে তেরো চোদ্দো বিক্রি করে, আমরা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা বিক্রি করতেছি।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
দেন এক হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো আপনার ভিডিওর জন্য, ডেলিভারি চার্জও ফ্রি।
আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন আলমিরা টাইপ ড্রেসিং টেবিল, ভিতরে হিউজ পরিমাণ জায়গা, আপনি যদি এটা ইউজ করেন আলমিরা ইউজ করা লাগবে না, ঠিক আছে।
হিউজ পরিমাণের জায়গা দেখতে পাচ্ছেন দর্শক,
এটা আপনার মাত্র দাম নিচ্ছি আমরা পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা
এর ভিতরে আর একটা মডেল সেম দেখেন, আর একটা মডেল সেম দাম পনেরো হাজার টাকা।
দেখতে পাচ্ছি, খুবই সুন্দর
আমরা ওই পাশে যে খাটগুলো দেখেছি ওইগুলার পাশে হচ্ছে যে এরকম একাশি কাঠের মধ্যে সলিড, একবার সম্পূর্ণ সলিড, বার্নিশ ছাড়া, আমরা বার্নিশ ফুলফিল কমপ্লিট করে দিব, ঠিক আছে।
সলিড কাঠ। আচ্ছা আচ্ছা, তারপর আর কি দেখাবেন ভাইয়া
এরপর আমাদের কারখানা ভিজিট করতে পারেন ভাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে পিছনে, ফ্যাক্টরিটা দেখতে পারেন। আর হিউজ পরিমাণ কালেকশন তো দেখালাম, যথেষ্ট সোফার কালেকশন ওই পাশে ছিল, জায়গা স্বল্পতার কারণে ভালো দেখাতে পারি নাই। তো আপনারা চাইলে আমাদের শোরুমে সরাসরি এসে ভিজিট করতে পারেন। আমাদের showroom location Dhaka Chittagong highway road, Madaninagar মাদ্রাসা মোড়, নূরবাগ দুই নম্বর গলি, রহমান ফার্নিচার। এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটা প্রোডাক্টের দশ রকমের দশটা ডিজাইন দেখে আপনি সিলেক্ট করতে পারেন এবং আপনাদের ব্যক্তিগত যদি কোনো ডিজাইন থাকে সেটা দিয়েও অর্ডার করতে পারেন। সেই সাথে কেউ যদি চায় একটা bedroom set একই ডিজাইনের মধ্যে নিবে, আমরা সেটাও প্রোভাইড করতে পারবো।
আপনার?
এবং কাঠের জগতে যা কিছু আছে এভরিথিং আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তো আপনাদের ডেলিভারি সিস্টেম কি?
ডেলিভারি সিস্টেম হচ্ছে আমরা ঢাকার ভেতরে হোম ডেলিভারি দেই, ঢাকার বাহিরে কুরিয়ারে ডেলিভারি দেই এবং এই চার্জটা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, ঢাকার ভিতরে হোম ডেলিভারিটা ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা।
তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।